কে ভালোবাসতাম,
হ্যাঁ,
সে ছেড়ে দিচ্ছিল, তার জন্য আমি নিজেও মরে যাব, তাকেও মেরে দেবো,
তাই বলে তাকে মেরে ফেলবেন?
নিজেও মরে যাব।
প্রেমিকা শালিকে খুনের উদ্দেশ্যে অস্ত্র মজুত করছিলেন জামাইবাবু। প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় নিজের শালিকাকে খুনের উদ্দেশ্যে অস্ত্র মজুত করছিলেন এক ব্যক্তি। আর গোপন সূত্রে খবর পেয়ে সেই খুনের ঘটনা সংঘটিত হওয়ার আগেই অস্ত্রসহ প্রেমিক জামাইবাবুকে গ্রেপ্তার করল তাহেরপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে তাহেরপুর পুলিশ গোপন সূত্রে খবর পায় বাদকুল্লা এলাকায় বেআইনি অস্ত্র মজুত করেছে এক ব্যক্তি। আর এরপরই রাতভর তল্লাশি চালিয়ে বাদকুল্লা এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির কাছ থেকে একটি দেশি পিস্তল উদ্ধার হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, কিছুদিন আগে তার শালিকাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল ওই ব্যক্তি, কিন্তু শালিকা সেই প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করে। আর এরপরই রাগে শালিকাকে খুনের উদ্দেশ্যে একটি দেশি পিস্তল কিনেছিল ওই ব্যক্তি। কার কাছ থেকে সেই অস্ত্র আমদানি করেছিল ওই ব্যক্তি তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে তাহেরপুর থানার পুলিশ। আর একবার জানাই, প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় নিজের শালিকাকেই খুনের উদ্দেশ্যে অস্ত্র মজুত করছিল জামাইবাবু। আর গোপন সূত্রে খবর পেয়ে সেই খুনের ঘটনা সংঘটিত হওয়ার আগেই অস্ত্রসহ প্রেমিক জামাইবাবুকে গ্রেপ্তার করল তাহেরপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে তাহেরপুর পুলিশ গোপন সূত্রে খবর পায় বাদকুল্লা এলাকায় বেআইনি অস্ত্র মজুত করেছে এক ব্যক্তি। আর এরপরই রাতভর তল্লাশি চালিয়ে বাদকুল্লা এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির কাছ থেকে একটি দেশি পিস্তল উদ্ধার হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, কিছুদিন আগে তার শালিকাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল ওই ব্যক্তি, কিন্তু শালিকা সেই প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করে। আর এরপরই রাগে শালিকাকে খুনের উদ্দেশ্যে একটি দেশি পিস্তল কিনেছিল ওই ব্যক্তি।
ভালোবাসতাম,
হ্যাঁ,
সে ছেড়ে দিচ্ছিল, তার জন্য আমি নিজেও মরে যাব, তাকেও মেরে দেবো,
তাই বলে তাকে মেরে ফেলবেন?
নিজেও মরে যাব।
কোথা থেকে নিয়েছিলেন?
এটা হচ্ছে টাকশাল থেকে
কত টাকা দিয়ে কিনেছেন?
পনেরো হাজার টাকা নিয়েছে
এই মানে আপনি কি
ভালোবাসার জন্য, তাছাড়া আমার কোনো কোনো কিচ্ছু নেই।
কোথায় বাড়ি আপনার?
বাদকুল্লা।
আপনার নাম?
নাম আমিও কাছে বন্দুক হয়েছে তার জন্য। এটা হচ্ছে ঘাটের ওপার থেকে, ওদের বাড়ি ঘাটের ওপারে ছিল। আমি কালকেই কালকেই ওই জিনিসটা আমাকে দিয়েছে।
কে দিয়েছে?
ওদের একজনকে চিনি, মানে এমনি মুখ চিনি, দুজনা মানে তিনজনা ছিল, তা দুজনা, একজনের নাম নাম জানি, দুজনের নাম জানি না।
কি নাম?
ওনার নাম হচ্ছে ভিকু,
কোথায়?
পোস্ট অফিস পাড়া।